সবাইকে Korban Express এর এই পর্বে স্বাগতম। এই পর্বে আপনাদের দেখাতে চলেছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়নে অবস্থিত একটা ক্যাফেতে, ক্যাফে পারিজাত ক্যাফে বা ক্যাফেটেরিয়া যেগুলো আছে, যেগুলো খুলনা জেলার বা খুলনা শহর এর আশেপাশে অনেক জায়গায় হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন জায়গায় আপনাদের বিভিন্ন ভিডিওতে দেখানোর চেষ্টা করি বা যে খাবারের মান সেটা নিয়ে গুণগত মান সম্পর্কে একটু আলোচনার চেষ্টা করি। সেই লক্ষ্যে আজকে আমরা চলেছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়নের, অর্থাৎ বটিয়াঘাটা যে ব্রিজ, সেই ব্রিজের নিচেই। আমরা খুলনা শহর থেকে যাত্রা শুরু করি। খুলনা শহরে গল্লামারি মোড় থেকে আপনি যেতে পারবেন, জিরো পয়েন্ট থেকে যেতে পারবেন, অথবা বিশ্ব বিশ্ব রোড থেকেও যেতে পারবেন। যাই হোক, যে ভ্যান বা ইজি বাইকে যোগে আপনি যেতে পারবেন। জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন বটিয়াঘাটা ব্রিজের নিচেই। পার হওয়ার আগেই নিচের বাম হাতে একটা রাস্তা চলে গেল, যেটা নদীর দিকেই চলে গেল। সেই আধা পাকা যে রাস্তা আছে সেই রাস্তা ধরে আপনারা চলতে থাকবেন। অবশেষে পৌঁছে গেলাম। যাক, আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার ক্ষেত্রে বিশ টাকা টিকিট, বা আপনার কাছে একটু অড লাগতে পারে যে আপনি ক্যাফে, একটা ক্যাফেতে খাইতে যাব, সেক্ষেত্রে বিশ টাকা কেন টিকিট? এখানে টিকিট নেওয়ার একটা কারণ, ওইখানে যারা টিকিট বিক্রেতা ছিল তার সাথে আমি কথা বলেছি, উনি আমাকে জানিয়েছেন বা টিকিটের উপরে লেখা আছে, সেটা হলো যে টিকিট বিক্রয় করে যে টাকাটা সংগৃহীত হবে সেই টাকাটা সুবিধা বঞ্চিত মানুষের মাঝে এই টাকাটা বিল দান করে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন টিকিট বিক্রেতা। যাক, আমরা এখন ভিতরে ঢুকি। ভিতরে ঢোকার পরে ঠিক ঢোকার ডান পাশে একটা বড় আহ জায়গা আছে, যেখানে ক্যাফে পারিজাতের একটা সাইনবোর্ড দেওয়া আছে এবং একটা বড় জায়গা। এই জায়গাতে আসলে মোটামুটি একটা ছোটখাটো মিটিং করা যেতে পারে বা কোনো কোনো কোম্পানির একটা প্রোগ্রাম হতে পারে, সেই লক্ষ্যে আসলে মূলত বানানো। এবং পুরো এলাকাটা যে খুব বেশি বড় তা না, আমরা গিয়েছিলাম বিকালের সময়। আপনারা যদি বিকালের পরে বা সন্ধ্যার দিকে যান তাহলে এর সৌন্দর্যটা আরো বেশি উপভোগ করতে পারবেন। এরপরে আমরা একটু বাম দিকে যাই, ছোট্ট ঘর আছে বেশগুলো, বা বসার ঘর আছে প্রায় আট থেকে দশটা, এবং এই বাম হাতের এই ঘরটা একটু বড় এবং প্রতিটা ঘরে একটা সুন্দর নাম আছে, বাংলা একটা সুন্দর নাম আছে। যিনি এটা তৈরি করছেন তার সাথে হয়তো আমার কথা বলার সুযোগ হয়নি, তবে উনি তার চিন্তা বা মনন এই জিনিসটা আমার কাছে ভালো লাগেছে এবং তার চিন্তা শক্তি যে এত সুন্দর সেটার একটা বাস্তব প্রতিফলন আছে এই ধরনের সুন্দর সুন্দর নাম। আমি বাম পাশে যে ঘরটা আছে সেই ঘরটার নাম হচ্ছে আলোর তরণ ঘর। সেই ঘরের ভিতরে যে বই রাখা আছে, আপনি এখানে এসে বই পড়তে পারবেন বা আপনার প্রিয়জন বা যারাই আছে তাদের সাথে বসে এখানে বই পড়তে পারবেন। বা বই রাখার যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার কাছে একদম ইউনিক লেগেছে এবং একটা বুদ্ধিদীপ্ত ব্যাপার লেগেছে, যেটা যে যিনি ওনার তার সাথে হয়তো কথা বলতে পারলে তাকে একটা ধন্যবাদ জানিয়ে দিয়ে আস। ক্যাফেটা আপনাদের একটু ঘুরে দেখাই।
এরপরে মাঝখান দিয়ে যাবেন, মাঝখানে একটা বড় রাস্তা আছে। সেই রাস্তাটা বলতে ক্যাফের যে মূল যে জায়গা, সেই জায়গার মাঝখানে যে রাস্তা আছে, এই রাস্তাটা সন্ধ্যার সময় গেলে আরো সুন্দর হবে। কোনায় বা যে পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করি। এখানে ছোট্ট ছোট্ট হচ্ছে যে ঘর আছে, সেই ঘরটার বললাম এইটার নাম হচ্ছে অপরাজিতা। এরকম যে ছোট ছোট ঘর আছে এবং সেই ছোট ঘরগুলোতে চারটা করে আহ চেয়ার দেওয়া আছে, তারপরে তার পাশে দোলনা আছে। এই যে ব্যাপারটা, যদি আপনার পরিবার পরিজন নিয়ে যদি যান, বন্ধু বান্ধব নিয়ে যান, বিশেষ করে বাচ্চাদের যদি আপনি নিয়ে যান, সেক্ষেত্রে তাদের খাওয়া প্লাস বিকালের একটা সময় অনেক সুন্দর একটা সময় কাটাতে পারবেন, যেটা আমার কাছে মনে হয়েছে। কারণ হচ্ছে যে বাচ্চারা সামনে একটু খেলার জায়গাও আছে, সব মিলে তারা খুব ভালো সময় উপভোগ করবেন। যেমন এই ঘরটার নাম হচ্ছে কাঠগোলাপ। এরকম প্রতিটা ঘর আছে এবং প্রতিটা ঘরে বসার জায়গা আছে এবং সুন্দর সুন্দর নাম আছে, যে নামগুলো বাংলা নাম। এরপরে আমরা ঘুরতে থাকি। এখানে একটা লাভ চিহ্নের একটা জায়গা আছে, এখানে আপনার ছবি তুলতে পারবেন বা সেলফি জোন বলতে পারেন বা ছবি ওঠার জোন বলতে পারেন এরকম। তারপরে এর পাশে একটা আছে সেলফি জোন, যেটাকে হচ্ছে ক্যাফে পারিজাত নাম দেওয়া আছে। এই ক্যাফে পারিজাতের এখানেও একটা ছবি তুলতে পারবেন। এই যে ঘরগুলোর কথা বললাম যে প্রতিটা ঘরে একটা সুন্দর নাম, টিনের চাল, চারপাশে চাটার বেড়া দেয়া, একটা নান্দনিক একটা ব্যাপার স্যাপার আছে। গাছগাছালি আছে এবং ছোট ছোট গাছগুলো কেবল তৈরি হচ্ছে। কারণ হচ্ছে যদিও ভিডিওর প্রথমে বলেছিলাম যে সাত এগারো মাস বা এক বছর আগে তৈরি, কিন্তু ব্যাপারটা নতুন করে নির্মাণাধীন হওয়ার কারণে এখন নতুন করে একটু সময় লাগবে। যেমন এখানে এই ঘরটার নাম হচ্ছে সন্ধ্যা মালতী। এরকম ঠিক প্রতিটা ছোট ছোট যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে সুন্দর সুন্দর একটা নাম আছে এবং এখানে আপনারা বসতে পারবেন। তারপরে বাম পাশের কর্নার একটা বাম পাশের একটা টং ঘর আছে, যে টং ঘরটা একটু উঁচুতে আছে এবং সিঁড়ি বেয়ে উঠতে হবে। ওইখান থেকে বসেও আপনি চা পানি খাইতে পারেন বা আপনার খাবার যে ব্যাপারটা আছে সেটাও খাইতে পারেন। পুরোটা ঘোরা হলো। এখন নিচে আমরা খাবারের দোকান, এইটা হলো মূলত তাদের ক্যাফের যে রান্নাঘর বলা চলে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে ক্যাফের রান্নাঘর এবং এটাও নান্দনিক একটা ব্যাপার স্যাপার আছে। এবার আমরা খাবারের যে ব্যাপার আছে সে খাবারের ব্যাপারটা বলি যে আমরা খাবারের বিষয় আসলে খাওয়ার সৌভাগ্য হয়নি এই কারণে, কারণ হচ্ছে আমরা যেদিন যাই সেদিন একমাত্র আমি এবং আমার ভ্রমণ সঙ্গী ছিলেন, আর কেউ ছিল না।